হ্যালো এভরিওয়ান, সবাইকে জুমা মোবারক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? বাই the by, আমি দিনা, Dina's Cooking Home থেকে সবাইকে অনেক স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে রান্না করে দেখাবো খুবই মজাদার একটা রেসিপি যে আমাদের বাঙালিদের খুবই পছন্দ। আজকে ঘরোয়া উপকরণ খুব সহজভাবে রান্না করবো মোরগ পোলাও। সুস্বাদু মোরগ পোলাওটা খেতে দারুণ। আমি এখানে নিয়েছি হলো ব্রয়লার মুরগি, আপনারা কক মুরগি বা পাকিস্তানি মুরগিতে রান্না করতে পারেন। আমি এখানে যেহেতু মোরগ পোলাও রান্না করবো, মুরগিটা প্রায় এক কেজি থেকে প্রায় একশো গ্রাম মতো বেশি ছিল, সেজন্য একটু কেটে নিয়েছি। একটা মানে একটা মুরগিকে প্রায় চার আট পিস করেছি, একটা লেগ পিস নিয়েছি। এখন একটু লবণ এবং এখানে ফুড কালার দিয়ে আমি একটু মেখে রেখে দিচ্ছি। ফুড কালারটা অপশনাল, যদি ভালো লাগে দিবেন, নয় স্কিপ করবেন। আমি এখন মোরগ পোলাওর জন্য ঘরে একটা মশলা করছি। এখানে এক চামচ নিয়েছি শাহি জিরা, এক চামচ এখানে গুঁড়া যে কালো গোলমরিচ ওইটা সেটা নিয়েছি, একটা জয়ফল আর কিছুটা জয়ত্রী, এগুলো ব্লেন্ড করে গুঁড়া করে একটা সাইড করে রেখে দিব। চুলো অলরেডি ফ্রাইং প্যান বসিয়ে এখন দিয়ে দিয়ে দিচ্ছি। এখানে এক কাপ থেকে বেশি হবে পেঁয়াজ কুচানো, এটাকে একটু বেরেস্তা করে নেব। অবশ্যই মোরগ পোলাও করার সময় বেরেস্তাটা আগে করে নিলে সবচেয়ে বেস্ট হয়। বেরেস্তাটা কিন্তু আস্তে আস্তে আমার কালার চলে আসছে। এখন এগুলোকে সব উঠিয়ে এখন রেখে দিব, উঠে রেখে দিচ্ছি। তারপরে এখন এই ফ্রাইং প্যানটার মধ্যে রান্না করব। তবে চেষ্টা করবেন সব সময় যে বেরেস্তার তেলটা সেটার মধ্যে মোরগ পোলাওটা রান্না করতে, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এখানে দুই ফালি দারচিনি, দুই তিনটি তেজপাতা আর সবুজ এলাচ কয়েকটি লবঙ্গ দিয়ে দিয়েছি। এখন এই মশলাটার মধ্যে আমি মুরগিগুলো একটু ভেজে নিব, এতে করে খুব সুন্দর ফ্লেভার বের হয়। আপনার চাইলে এই অবস্থা আদা রসুন বাটা দিয়ে একটু ভেজে তারপর দিতে পারেন। তা আমি প্রথমে একটু মুরগিগুলোকে ভেজে নিয়েছি, এতে করে সুন্দর একটা গন্ধ আসার জন্য। এখন দিয়ে দিয়েছি এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা আর পনেরো থেকে বিশটার মতো কাঁচামচ মিডিলে ফালি করে, যেহেতু এখানে আমি গুঁড়া মরিচি গুঁড়াটা ইউজ করব না, অবশ্যই কাঁচামরিচটা দিতে হবে। দিয়ে দিয়েছি যেন ঝালটা বের হয়ে যায়। এখানে দিয়ে দিয়েছি টক দিয়ে একটু পানিতে মিক্স করে টক দইটা গুলিয়ে ঢেলে দিয়েছি। এখন মাংসের উপর ঢেলে দিয়ে এখন নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে নিয়েছি। আর যে মশলাটা আমি করেছিলাম সেই মশলাটা দিয়ে দিয়েছি, আর কিছুটা মশলা রেখে দিয়েছি, এটা পরে আমার একটু কাজে লাগবে। প্রায় এক চামচ মতো রেখে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হলো লবণ, তারপর দিয়ে দিচ্ছি একটু চিনি, লবণটা একটু কম হয়েছিল তো এখন দিয়ে চিনিটা অবশ্যই দেবেন, এতে করে টেস্টটা ভালো আসে। এখানে কোনো মিষ্টি লাগবে না। দিয়ে দিয়েছি এখানে আমি কাজু বাদাম এখানে ব্লেন্ড করে নিয়েছি, আপনার যে কোনো বাদাম বা সব বাদাম একসাথে মিক্স করে দিতে পারেন। এখন দেওয়ার পরে দিয়ে দিচ্ছি বেরেস্তা, এখানে এক কাপের মতন বেরেস্তা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। মোরগ পোলাওটা আসলে ঘরোয়া উপকরণে এত মজা হয়েছিল, আমার খুব ভালোই লেগেছে। তো এখন সব নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে দিচ্ছি। আর যে কিছুটা ডিম, মোরগ পোলাওতে ডিম লাগে, ডিমগুলো দিয়ে দিচ্ছি। আমার কিন্তু মোরগ পোলাও রান্না করার জন্য মাংসটা হয়ে গিয়েছে, সেজন্য ডিমগুলো দিয়ে দিচ্ছি। আপনার চাইলে ডিমগুলো পরও পলার উপর দিতে পারেন। আমি মাংসটার সাথে মিক্স করে এখন ঢাকনা দিয়ে রেখে রেখে দিচ্ছি। চলে যাচ্ছি পলাটা রান্না করার জন্য। আরেকটা ফ্রাইং প্যান নিয়েছি, দুটো তেজপাতা, পাঁচ ছটি সবুজ এলাচ, দুই ফালি দারুচিনি, কিছুটা চার পাঁচটি লবঙ্গ দিয়ে একটু হালকা করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি হলো এখানে চিনি গুঁড়া চালটা। এখানে আমি এক কেজি প্রায় একশো গ্রামের মতন বেশি নিয়েছি, আর নিয়ে এখন চালটাকে ভেজে নিয়েছি ভালো করে। চালটা যত ভালো হবে ততই কিন্তু ঝরঝরে হয় পোলাওটা। তো আমি এখানে কিছুটা মশলার তেল আমি মোরগ পোলাও থেকে নিয়ে নিয়েছি, এটা দিয়ে একটু ভেজে নিয়েছি। এতে করে এটার টেস্টটা কিন্তু দারুণ আসে, ফ্লেভারটাও চমৎকার বের হয়। এখন চালটা ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি এখানে গরম পানি আর একটু লবণ দিচ্ছি। লবণটা না দিলে আবার পোলাওর মধ্যে তো সুন্দরই আসবে না। আর আমি প্রায় দুই চামচ মতন বাদাম বাটা রেখে দিয়েছিলাম, আর যে গুঁড়া মশলাটা সেটা অবশ্যই পোলাওর মধ্যে এটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে দারুণ স্মেল আসে। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি। ঢাকনাটা দেখাচ্ছি, পোলাও চালটার পানিটা কিন্তু আস্তে আস্তে কমে আসছে, খুব সুন্দর গন্ধ বের হচ্ছে, আমি একাই উপভোগ করছি। আবারও পাঁচ ছটি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি পোলাওটার মধ্যে, দিয়ে নেড়ে চেড়ে ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে দমে রেখে দেবো পনেরো মিনিটের মতন। পনেরো মিনিট পর চলে এসেছি, আমার কিন্তু পোলাওটা হয়ে গিয়েছে, অর্ধেকটা পোলাও উঠিয়ে রেখে দিয়েছি। এখন আমি মাংসগুলোর পিস উপরে সুন্দর করে বিছিয়ে দিচ্ছি এক এক করে। তো এখন এভাবে করে সবগুলো মাংস বিছিয়ে দেওয়ার পর যে ঝোলটা ছিল উপরে ছড়িয়ে দিচ্ছি, দিয়ে তারপরে এখন দিয়ে দিব হলো সেই ডিমগুলো, দিয়ে তারপর দিয়ে দিচ্ছি হলো বেরেস্তা। এখানে বেরেস্তাটা দিয়ে দিয়ে আমি প্রথম আসলে পোলাওটা ফেলে দিয়েছিলাম, পরে বেরেস্তাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে ঘি দিয়ে দিচ্ছি তিন থেকে চার টেবিল চামচ। সেসব অবশ্যই এই ধরনের খাবারগুলোতে একটু ঘি না দিলে হয় না, একটু শাহি ফ্লেভার আসে না। দিয়ে দিচ্ছি এক চামচ কেওড়া জল, এক চামচ গোলাপ জল। আবারও সেই পোলাওটা দিয়ে দিচ্ছি, বাকি যে পোলাওটা রেখেছিলাম উপরে আবারও ছড়িয়ে দিয়েছি। এভাবে সুন্দর গুছিয়ে আবারও দিয়ে দিচ্ছি তিন চার টেবিল চামচ ঘি, এক চামচ কেওড়ার জল, এক চামচ গোলাপ জল, এভাবে করে দিয়ে তারপরে এখন দমে রেখে দেবো আরও প্রায় দশ থেকে পনেরো মিনিটের জন্য। আপনি যেগুলো উপরে বেরেস্তা ছড়িয়ে দিতে পারেন। আমার কিন্তু মোরগ পোলাওটা কিন্তু হয়ে আসছে, আলহামদুলিল্লাহ, এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, সার্ভ করে নিচ্ছে। সুস্বাদু এই মোরগ পোলাওটা আপনারা ঘরোয়া উপকরণে খুব সহজভাবে তৈরি করে নিতে পারেন। আশা করি সবারই ভালো লাগবে রেসিপিটি। একটা ডিম কেটে উপরে ডেকোরেশন করে দিয়েছি। আজ এ পর্যন্তই ছিল।